গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যে 7:30, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। সন্ধ্যাবেলায় মেয়েকে খাইয়ে নিয়ে মা আর মেয়ে একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটু আমার মায়ের কাছে। ওখানে আমার বড় মাসি এসেছে, আর তাছাড়া ভাবলাম আজ কালকে তোমাদের দাদা ভাইয়ের উইকেন্ড আছে, তো ভাবলাম আজকে যাই একটু ঘুরেই আসি। যা গরম, এখন কোথাও জামা পরে বেরোনোর কথা ভাবলেই না মানে মাথা খারাপ হয়ে যায়। কিন্তু ঘরে বসে থাকতেও ইচ্ছা করে না, আর মেয়েটাও এখন ঘরে থাকতে চায় না, একটু ঘুরতে বেরোতে চায় আর কি। তো সেই কারণেই ভাবলাম ওর যেহেতু উইকেন্ড আছে, আমি আর মেয়ে এখন একাই চলে যাই টোটো করে, আর তোমাদের দাদাভাই যখন ফিরবে অফিস থেকে ফ্রেশ হয়ে আমাকে আনতে যাবে। সেই কারণেই বেরিয়ে পড়েছি। মাসিরা আছে, সবার সঙ্গে মিলে একটু গল্পও হবে। তো বাড়ি পৌঁছে গেছি দেখো মামার কাছে, আর এখানে বড় মাসি এসেছে আর ছোট মাসি আছে। মেয়ে তো ছোটো মাসি বলে পাগল, ছোটো মাসিকে দেখলেই আগে ছোটো মাসির কোলেও চলে যাবে। বাড়িতে মোটামুটি কারুর কোলেই অতটা ভালো যেতে চায় না, তাও একটু সময় কাটালে যায়। ছোটো মাসিকে এক লাফে দেখলেই ছোটো মাসির কোলে চলে যায়। যাওয়ার পরেই ছোটো মাসি একটু লস্যি দিল, লস্যি খাচ্ছিলাম বসে বসে, খুবই ঠান্ডা ছিল, ভালোই লাগলো। বেশ গরমে এরকম ঠান্ডা ঠান্ডা জিনিসই বেশ ভালো লাগে। আসলে আমার মাসিরা না প্রত্যেক বছর বৈশাখ মাসে হেঁটে হেঁটে তারকেশ্বর যায়। তো মাসিরা সোমবার দিন রবিবার দিনকে তারকেশ্বর যাবে পায়ে হেঁটে। তো সেই কারণে একটু দেখা করতে গেলাম। কালকে আর একবার তোমাদের দাদাভাইকে পাঠাবো একটু দরকারে। আর একটু এখন একটু মাসি, বড় মাসি সোনপাপড়ি নিয়ে এসেছিলো, একটু সোনপাপড়ি খাচ্ছি। আর তাছাড়া বড় মাসির যখন গুপ্তিপাড়া থেকে এসেছে, মাসির বড় মাসির বাড়িতে গুপ্তিপাড়া, তো ওখান থেকে অনেক কিছুই নিয়ে এসেছে, তো সেই কারণেই আমাকে আর কি আরও ডাকলো। আর তাছাড়া মাসি বলার আগেই আমি ঠিক করেছিলাম যে আমি আজকে যাব, তো ওই কারণেই আসা। আর এখানে মা বসে আছে, মায়ের সঙ্গে বসে একটু গল্প করছিলাম, সবাই মিলে বসে বাড়িতে একসঙ্গে গল্প করছিলাম। আমার মামার বাড়িতে না এটাই খুব মজার লাগে, আমরা যখনই যাই সবাই মিলে এক জায়গাতে বসেই গল্প করি, মাসিরা, আমি, মামা সবাই মিলে, মানে আমার মেসো সবাই মিলে এক জায়গাতে বসে খুব গল্প হয়। আমাদের সকালের চা খাওয়াটাও কিন্তু খুব মজাদার হতো আগে যখন আমি ওখানে ছিলাম বিয়ের আগে। তো এখানে দেখো মেয়েকে একটু লস্যি খাওয়ানোর চেষ্টা করলাম, তবে ও লস্যিটা একদমই খেলো না। ডাক্তার ওকে বলেছিল একটু টক দই বা মিষ্টি দই খাওয়াতে, তবে মিষ্টি দইটা যাও একটু মুখে দেয়, কিন্তু এই দইয়ের প্রোডাক্ট মানে লস্যি বা যাই দাও তুমি, একটু চিড়ে দই যে মাখিয়ে খাওয়াবো বা খই দিয়ে মাখিয়ে খাওয়াবো, কিচ্ছুটি মেয়েটা মুখে দেবে না।
তো এখানে এখন লস্যিটা খেয়ে একটু ভাবছি মেয়েটাকে একটু ছোটো মাসির কাছে দিয়ে একটু পাশের বাড়িতে যাবো, বুলা মাসিদের বাড়িতে একটু দেখা করতে। তো যেটা বলছিলাম, তোমাদের দাদা ভাইয়ের তো কালকে অফিস ছুটি, মানে উইক অফ, তো সেই কারণে আগের দিনটা আসলে আমার একটু সুবিধাই হয়, ও আনতে আসতে পারে। অন্য সপ্তাহের অন্য দিনগুলো আসলে কি হয়, ওর আর অফিস থেকে এসে আমাকে আর আনতে আসার এনার্জি থাকে না। আর আমি যে একটু লেটে বেরোবো, যেহেতু একটু লেটে বেরোই, সেই কারণে টোটো পাওয়ারও একটা সমস্যা থাকে, তাই ও আনতে আসলে আমার একটু সুবিধাই হয়। আর এই দেখো মেয়ে চলে গেছে ছোটো মাসির কোলে, ওকে একটা পাতলা জামা পরিয়ে দিয়েছি, ওকে একটা অন্য জামা পরিয়ে এনেছিলাম। তবে যা গরম, আমাদের ওই ঘরগুলো ভীষণই গরম আর কি, প্রচণ্ডই গরম, তো সেই কারণে একটা পাতলা জামা পরিয়ে দিয়েছি। এখন ছোটো মাসির সাথে যাচ্ছে দোকানে। তো যখন যাচ্ছে দোকানে, তো আমি ভাবলাম সেই ফাঁকে একবার বুলা মাসিদের বাড়িতে দেখা করে আসি। একদমই পাশাপাশি বাড়ি, এখানে আমাদের বাড়িতে আসলে বুলা মাসিদের বাড়িতে যাবো না এমনটা হয় না। আর বুলা মাসির বাড়িতে গেছি, আর বুলা মাসি আমাকে একটু সাবু মেখে দিয়েছে, যেন মনে হচ্ছে আমি হাতে একটু অমৃত পেয়েছি আর কি। আমি সাবু মাখা সিন্নি প্রসাদ খেতে ভীষণই ভালোবাসি, তো সেই কারণে বুলা মাসি আমাকে একটু সাবু মেখেছিল সকালবেলায় জলখাবারে, তো ওইটাই দিল, আমি এখন ওটাই খাচ্ছি। তো খুবই ভালো লাগলো খেতে, খুব ভালোই মেখেছিল। আর এদিকে মেয়ে চলে এসেছে, মেয়েকে আমি বুলা মাসিদের বাড়িতেই বসে আছি, আর মেয়ে চলে এসেছে, তো মেয়েকেই নিতে এলাম, বুলা মাসিদের বাড়িতেই আছি। ও একটুখানি বুলা মাসির ছেলে আছে মেয়ে আছে, ওদের সঙ্গে গল্প করতে ওখানে খেলা করতে ভালোবাসে, সেই কারণে মাসিকে বললাম এখানেই দিয়ে যাও। বাড়িতে তো ফুলকাকু আছে, আর সকালে তো রান্না চা হওয়ার হয়েই গেছিলো। সকালবেলায় রান্না করেছিলাম, আজকে তোমাদেরকে তো দেখালাম কী কী রান্না করেছিলাম। তো ফুলকাকু যেহেতু আছে কোনো সমস্যা নেই, আমি চলে এসেছি এখানে। আর এমনি রাতে শুধু রুটিটাই করতে হবে, ব্যাস। ওটা আমি আর একটু তাড়াতাড়ি বেরিয়েছি বলে আর ওটা করিনি, ওটা মা হয়তো করে নেবে। তা আমি ভাবছি আমার মা আমাকে বললো এখান থেকে খাওয়া দাওয়া করে যেতে, তো এখান থেকেই খেয়ে যাব। তবে তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম, ও বললো না আমি বাড়িতে গিয়েই খাবো বা বাড়ি থেকে খেয়ে তোমাকে আনতে যাব। আমি বললাম ঠিক আছে, তো মেয়েকেও খাইয়ে নিয়ে যাবো। মেয়ের খাবারটা আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম, যেহেতু মাকে বলা ছিল না, আমি হঠাৎ করেই আসবো বলে প্ল্যান করেছি। আগে থাকতে বলে রাখি না, কারণ হয়তো কোনো অসুবিধা হলো, আসতে পারলাম না সেই কারণে। আর এখানে মেয়ে বসে গেছে দেখো নেল পালিশ পরতে বুলামাসির কাছে, ও এসব করতে খুবই ভালোবাসে, মেয়ে বলে কথা বলো।
নন্দুনি, আমার নন্দুনি, ভালো ভালো।
আর দেখো কি মনোযোগ দিয়ে নেল পালিশ পরছে দেখো।
ও পায়ে পড়বে,
বাবার মতো পা না।
পায়ে পড়বে।
সেদিকে সৌরভের মেসোর সঙ্গে দেখা হয়েছে, কথা কথা বলিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ বললো বুলা মাসি, তুমিও তো ফোন করেছিলে মেজো।
হ্যালো, ওই পায়ে দিইনি। ও আচ্ছা,
অফ। আচ্ছা
কেঁদে দিয়েছে।
এই দে।
দাদা কাঁদিও না। পপ
এই মেশু আর মামাগুলো এরকম হয় জানো তো।
বকে দাও, বকে দাও। হ্যাঁ,
মা একটা হাম্পি করে দাও, যাও দাদাকে একটা হাম্পি করে দাও, দাদাকে একটা হাম্পি করে দাও। দেবেই না, রেগে গেছে, খোঁচে বোম হয়ে গেছে।
তুমি নিমিত্তিক নিমিত্তিক পড়ি হয়েছে।
দেখি কেমন লাগছে, দেখি দেখি কেমন লাগছে, লিপস্টিক পরে কেমন লাগছে।
দেখাও মাকে, দেখাও মাকে, দেখাও। লিপস্টিক লাগিয়ে মাকে দেখাও।
হ্যাঁ, মেয়েকে ভুলে আমার সাথে বাড়ি থেকে নিয়ে চলে এসেছি। আর এখন মা মেয়ের খাবার রেডি করেছে, তো মেয়েকে ওটাই খাওয়াবো। খাবার বলতে আমি তো খাবার নিয়ে এসেছিলাম, আর মাকে বললাম একটু ডিমের ভুজিয়া করে দিতে, মানে লঙ্কা আর পেঁয়াজ ছাড়া হালকা তেল দিয়ে। তো মা ওটাই করে নিয়ে এসেছে, মেয়েকে খাওয়াবো। কারণ এবার রেডি হতে হবে, 10টা বাজে। মেয়েকে খাইয়ে নিয়ে আমিও রেডি হবো, মেয়েকেও রেডি করাবো। প্রচণ্ড গরম বলে মেয়েকে জামাটা খুলেই রেখেছি। তোমাদের দাদাভাইও অফিস থেকে বাড়ি চলে এসেছে, ও আসবে আসবে করছে, চলেই আসবে একটু পরে, সেই কারণে রেডি হয়ে নিচ্ছি। আর এখানে মেয়ে বসে খেলছে, দেখো এতটাই গরম না, মানে খুবই কষ্ট আর কি। তো যাই হোক, গরমে থাকলেও তো কিছু করার নেই। আমি এখানে এসে মানে এত ভালো মুহূর্তগুলো কাটাই, গরমটাকেও যেন গরম বলে মনে হয় না। আর এখানে দেখো মাসি সমস্ত কিছু প্যাক করছে, কী কী দেবে আমাকে। মামার বাড়ি আসলে এটা একটা খুব আনন্দের, এটা তো আমার মামার বাড়ি, আবার আমার বাপের বাড়িও, মানে বাপের বাড়ি অ্যাকচুয়ালি মানে মেয়েদের বাপের বাড়িটা বাবার বাড়িটাকেই বাপের বাড়ি বলে, কিন্তু আমার কাছে ব্যাপারটা সম্পূর্ণটাই অন্য। সব গল্প তোমাদের কাছে একদিন করব, বলবো, অবশ্যই শোনাবো তোমাদেরকে আমার মায়ের স্ট্রাগলের কথা, আমার স্ট্রাগলের কথা, ঠিক সময় আসলে তোমাদেরকে সবটাই বলবো। তো যাই হোক, আর বড় মাসি মিষ্টি নিয়ে এসেছিলো, এঁচোড় নিয়ে এসেছিলো, ফল, ছোটো মাসি ফল দিল, তারপর ঠেকুয়া, চৈত্র মাসে না ছট পুজো হয় একটা, একটা হয় শীতকালে নভেম্বরে, আর একটা হয় চৈত্র মাসে। তো আমাদের সামনেই অনেকেই আছেন যাদের বাড়িতে ছট পুজো হয়, তো সেটাই মাসি আর কি দিল। আর এই যে তোমাদের দাদা ভাইও চলে এসেছে।
আমার তোমায় কে বকেছে? এই।
আমি কখন বকলাম? তো বেরিয়ে পড়েছি, এখন বাড়ি যাচ্ছি, বাড়ির পথে। আমার খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আমাকে বললো খেয়েই এসেছে ও আমাকে আনতে। তো বাড়িতে গিয়ে শুধু একটু ফ্রেশ হবো, ব্যাস, তারপর শুয়ে পড়বো। তো যাই হোক, তোমাদের ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।